প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আপনারা যারা পালসার গাড়ি এবং বাজাজ গাড়ি যারা রোডে এবং রেন্ট কারে পার্সোনাল চালান, তাদেরকে একটা বিশেষ একটা জিনিস দেখানোর জন্য আজকে আমরা এই ভিডিওটি সাবস্ক্রাইব করতে চাই। এই পালসার গাড়িটা আমরা এখানে দেখা যাচ্ছে, এই যে আমাদের এয়ার কুলারের এই যে নাটগুলো খোলা হয়েছে, খোলার পরে ওই ভিতরের যে প্লেটটা বাইর করা হইতেছে, দেখতেছেন আপনার এয়ার ফিল্টারটা বের করা হইতেছে। আপনারা খেয়াল করে দেখবেন, এই যে এয়ার ফিল্টারটা বাইর করা হইতেছে, এই এই যে দেখেন, এই ধুলাবালুর জন্য এই যে প্রত্যেকটা মানে এই যে এই যে দেখতেছেন, এটা ধুলাবালুর জন্য আপনারা তেলে মাইলেজ পাইতেছেন না, মানে তেল বেশি পড়তেছে, গাড়ি মানে টান উঠতেছে না। এটা কিন্তু অনেকেই জানেন না, হয়তো অনেকেই নতুন গাড়ি চালায় তারা জানে না, কিন্তু এটা আপনাদের দেখা খুব জরুরি এবং দরকার। আপনারা আশা করি এটা সবসময় গ্যারেজে নিলে মেকানিক্যাল যারা আছে মিস্ত্রি তাদের কাছে এটা বলবেন। এই যে দেখেন, এই যে কোনো জায়গায় মানে ই নাই, ক্লিয়ার নাই একেবারে, মানে এখানে আছে বারোটা, বারোটা এই এখানে হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা পরিষ্কার করে আবার ওখানে লাগানো হবে। লাগালে পরে দেখা যাবে আপনার গাড়ি অটোমেটিক মানে খুব ভালো চলবে এবং তেলে বেশি বস পাবে। এটা আপনারা সবাই।